আজকে তৈরি করব চালের আটার ফুলকো ফুলকো নরম তুলতুলে রুমালি রুটি। অনেকে চালের আটা দিয়ে রুটি তৈরি করলে ফোলে না, শক্ত হয়ে যায়। তাই আজকে আপনাদের সাথে আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করব। শীত চলে এসেছে, এই সময় চালের আটার রুটি হাঁসের মাংস দিয়ে খেতে খুবই মজার হয়। প্রথমে আমি এই আতপ চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুকনো চালের গুঁড়া বাজার থেকে কিনে আনলে তাতেও হবে। চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পরে দেখবেন চালগুলো একদম ঝরঝরে বা শুকনো হয়ে গেছে, পানিটা একদম চুষে নিয়েছে। এবার এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি পোলাও পাতা। পানিটা যখন একদম বলক চলে আসবে তখন আমি দিয়ে দেব সেই চালের গুঁড়া, সাথে দিয়ে দেবো হাফ কাপ মতো ময়দা। এই ময়দাই আপনার রুটিটাকে দুই দিন পর্যন্ত একদম নরম তুলতুলে রাখবে আর রুটিগুলো শক্তও হবে না, আর খেতে খুবই মজা হবে। আমি আটাটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি উল্টে পাল্টে। অনবরত নাড়তে হবে, নয়তো নিচ থেকে একদম পোড়া লেগে যাবে। চালের আটাটা একদম সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হবে ঢাকনাটা আমি তুলব না। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি। বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও এভাবে করলে হবে, কোনো রকমের সমস্যা হবে না। রুটিগুলো একদম সুন্দর হবে। আমি সবসময় ঝটপট এই রেসিপিতে রুটিগুলো তৈরি করি। রুটি হয় নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো, আর নরম থাকেও বেশ অনেক সময়। আমি আটাগুলো হাতে মুথে নেব ভালোভাবে, একদম মসৃণ করে মুথে নেব। আমার যেহেতু একটু তাড়াহুড়ো আছে, খুব তাড়াতাড়ি আমার বানাতে হবে, তাই আমি ঝটপট করে আটাটা মথে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আমি হাতের মুঠোয় নিয়ে আন্দাজ মতো লেচিগুলো কেটে নিয়েছি। আমার এই কয়েকটা লেচি হয়েছে। এবার রুটিগুলো আমি বেলে নেব। রুটিগুলো বেলে নেওয়ার আগে দেখুন আমি কিভাবে হাতের সাথে আর একটু মথে নিচ্ছি আটাটা। এবার আমি ময়দা দিয়ে রুটিগুলো বেলে নেব। আমি অত ভালো রুটি বেলতে পারি না, তবে যতটুকু পারি তাই চেষ্টা করি। নিজে যেমনই পারি আলহামদুলিল্লাহ সেইভাবেই করার চেষ্টা করি।
যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নেব। চালের আটার রুটি যত পাতলা হয় খেতে তত বেশি মজা লাগে আমার কাছে। একটা রুটি আমি বেলে নিয়েছি, বাকি রুটিগুলো আমি একইভাবে বেলে নেব। আমার হাজবেন্ড হাঁসের মাংস দিয়ে চালের আটার রুটি খুবই পছন্দ করে, তাই আজকে তার পছন্দে আমি আবারও বানিয়ে নিলাম। শীত আসলে বেশ অনেকবারই খাওয়া হয় আমাদের। আমি এক এক করে সবগুলো রুটি বেলে নিচ্ছি। আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি রুটিগুলো সেঁকে নেব। চুলায় তাওয়াটা গরম করে নিয়েছি। এবার রুটিগুলো এক এক করে ভেজে নেব। রুটিগুলো বেশ ফুলকো হয় এবং খুবই সফট হয়, একদম রুমালের মতো। এক এক করে আমি সবগুলো রুটি ভেজে নেব। আমি একটা নরম সুতি কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে চাপ দিলে রুটিগুলো একদম ফুলকো ফুলকো হবে। আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি এক এক করে। আমি এরকম একটা গামছার মধ্যে রুটিগুলো রেখে দিই, হটপটেও রাখতে পারেন, তবে আমি এইরকমের একটা গামছার মধ্যে মুড়িয়ে রুটিগুলো রেখে দিই। বেশ অনেক সময় ধরে গরম থাকে। দেখুন হাতের মধ্যে নিলে রুটিগুলো একদম সফট লাগতেছে। আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এবার এভাবে মুড়িয়ে রেখে দেবো খাওয়ার আগ পর্যন্ত। আজকের মতো এ পর্যন্ত।